একেবারেই সহজ নিয়মে বালিশের কাভার কাটিং টিপস। তিন হাত বহরের এক গজ পরিমাণ কাপড় হলেই বড়দের দুটি বালিশের কাভার হয়ে যাবে। এর জন্য কাপড়টা আমাদের বহরের দিকে এক ভাঁজ দুই পার্ট করে নিতে হবে। ভাঁজের খোলা সাইডটা নিজের দিকে রাখতে হবে, আটকানো সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং খোলা সাইডে বহরের দিকে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। এর জন্য পুরাতন বালিশের কাভারের এক সেলাই থেকে অপর সেলাই কত ইঞ্চি আছে ছোট পার্টটা এটা দেখে নিতে হবে। আমাদের এখানে আছে ষোলো ইঞ্চি, ভাঁজটা দিতে হবে ষোলোর দুই ভাগের এক ভাগ যোগ আধা ইঞ্চি বেশি। ষোলোকে দুইটা ভাগে ভাগ করলে হবে আট ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি যোগ করলে সাড়ে আট ইঞ্চি। তো আমরা সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই দাগ অনুযায়ী কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নেওয়ার পর লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে এবং আটকানো সাইড থেকে সাড়ে আট ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। অপর সাইডেও সাড়ে আট ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করুন। এবার লম্বার মাপ বের করে নিতে হবে। এক সেলাই থেকে বালিশের কাভারের মুখের হেম কত ইঞ্চি আছে এটা দেখে নিতে হবে। তো আমাদের এখানে আছে চব্বিশ ইঞ্চি। তো আমাদের এই সেলাই মার্জিন থেকে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে চব্বিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এই নিয়মে বালিশের কভারের ছোট পার্টটা মার্জিন করে কাটিং করে নিতে হবে। আশা করি বালিশের কাভারের ছোট পার্টটা কিভাবে মার্জিন করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে ছোট পার্টটা কাটিং করে নেওয়ার পর সাইডের যে অবশিষ্ট টুকরা কাপড়টা থাকবে এই টুকরা কাপড়ের উপরে ওপেন করে কাপড়টা বিছিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা বিছিয়ে নেওয়ার পর চার ছাটে আড়াই থেকে তিন ইঞ্চি চওড়া করে কাপড় রাখতে হবে। যদি তিন ইঞ্চি থাকে চার সাইডে তিন ইঞ্চি রাখবেন, যদি আড়াই ইঞ্চি থাকে চার সাইডে আড়াই ইঞ্চি রাখবেন। তো আমরা আড়াই ইঞ্চি করে কাপড় রাখতেছি, আমাদের কাপড়টা একটু শর্ট আছে। তো চার পাশ এ নিয়মে এক সমান করে দাগ দিয়ে নিতে হবে এবং দাগ অনুযায়ী স্কেল বসিয়ে মার্জিন টেনে নিতে হবে। এরপর এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আশা করি ছোট পার্টটা বসিয়ে বড় পার্টটা কীভাবে কাটিং করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো বালিশের কাভার কাটিং করা কিন্তু একেবারেই সহজ। এরপর মুখের পট্টিটা আমাদের কাটিং করে নিতে হবে। তো এই খোলা সাইড থেকে পাঁচ থেকে ছয় ইঞ্চি মুখের পট্টিটার চওড়া থাকতে হবে। তো এই নিয়মে দাগ দিয়ে নেব। দাগ আগে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে স্কেল বসিয়ে মার্জিনটা টেনে নেওয়ার পর আমাদের ছোট পার্টটা এই নিয়মে বসিয়ে নিয়ে ছোট পার্টের সমান করে চওড়া রেখে কাটিং করে নিতে হবে। আর এই পার্টটা কাটিং করলেই কিন্তু আমাদের বালিশের কভার কাটিং হয়ে গেছে। তো এই বালিশের কভারের কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গেই পেতে আমাদের ইউটিউব চ্যানেলের লং ভিডিওটি দেখে নিন। ধন্যবাদ। বালিশের কভার সেলাই করার জন্য প্রথমে আমাদের কভারের মুখে যে পট্টিটা থাকে এই পট্টিটা হেম করে নিতে হবে।
দুই থেকে তিন সুতা পরিমাণ হেমের চওড়া রাখতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান চিকন রাখতে হবে। চিকন পার্টটা এই নিয়মে হেম করে নেওয়ার পর বালিশের কাভারের ছোট যে পার্টটা থাকবে এই পার্টটা আমাদের হেম করে নিতে হবে। যেই দিকে আমরা কাভারের মুখ রাখবো এই দিকে হেম করে নিতে হবে। এরপর কাভারের যে সবচেয়ে বড় পার্টটা আছে এই পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে কাভারের মুখ যেই দিকে রাখবো এই দিকে আমাদের প্রথমে পট্টিটা বসিয়ে নিতে হবে এবং পট্টির উপরে সোজা দিকটা উপরের দিকে রেখে আমাদের ছোট পার্টটা বসিয়ে নিতে হবে। মুখের চিকন পট্টিটা আধা ইঞ্চি পরিমাণ বাইরের দিকে বের করে রাখতে হবে। এরপর চারপাশ আমাদের আড়াই ইঞ্চি করে বাড়তি কাপড় রাখতে হবে। এরপর কাপড়টা এনে ভেঙে মুহুরির দিকে এনে ভেঙে নিতে হবে ডাবল ভাঁজ। এরপর এই মুহুরির সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় কাভারের মুখের দিকে ছোট পাটের উপরে যেন সেলাইটা না উঠে তা খেয়াল রাখতে হবে। এক পাশ খোলা রাখতে হবে এবং অপর সাইডে আবারও দুই সুতা পরিমাণ ভেঙে কাপড়টা মাঝখানে ভেঙে নিতে হবে। এরপর কোনাটা এই নিয়মে ভেঙে নিতে হবে। এরপর কোনাতে সেলাই দিয়ে নিতে হবে। এরপর কাপড়টা ঘুরিয়ে অপর সাইডে চলে আসতে হবে। এরপর বাকি যে তিন সাইড আছে এই তিন সাইড ছোট কাপড়টা ঢেকে ঢেকে সেলাই করে নিতে হবে। প্রত্যেকটা কোনা এক সমান ভেঙে নিতে হবে এবং চারপাশ যেন ভাঙাটা এক সমান হয় তা খেয়াল রাখতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। আর আপনার যদি প্রয়োজনীয় কোনো ভিডিও থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি সে বিষয়ের উপরে ভিডিও আপলোড করে দেবো ইনশাআল্লাহ। এই নিয়মে আমাদের চারপাশ সুন্দর করে হেম করে নিতে হবে। তো কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি ফুল ভিডিও আপলোড করব আপনাদের সাথে ইনশাআল্লাহ। তো বালিশের কাভার কীভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।